রাতের আধারে আমার এক ভাইয়ের সাথে চলে আসলাম flyover দেখতে, জাস্ট একটু ঘুরতে আর কি, কিছু সময়ের জন্য। বেশ ভালোই লাগছে, ভালোই এনজয় করছি আমি আর আমার ভাই। অনেক ভালো লাগছে যে সামনে flyover, আমরা কাছাকাছি চলে এসেছি। আপনারা যদি আমাদের সাথে flyover দেখতে চান চলে আসেন, সবাইকে welcome. এই যে রাতের flyover অনেক অনেক সুন্দর, যা বলে বোঝানো যাবে না, এত সুন্দর। তবে নিজের কাছে একটু আসলে ভয়ও লাগছে, মানে দেশে যেভাবে ছিনতাই সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে গেছে, একটু ভয়ও লাগছে, কি করব। তারপরেও তো মন চায় একটু এদিকে ঘুরতে, তাই চলে আসলাম আর কি। প্রায় মাঝে মধ্যেই মনে হয় যে রাতের বেলা চলে আসবো flyover দেখতে, সবাই আসে এদিকে। তবে এখন একটু রোজার দিন, এই জন্য একটু কম ভিড়। আর রোজা শেষ হলে হয়তো অনেক ভিড় বাড়বে এখানে। এই যে অনেক, আমি ফ্লাইওভারটা এপার থেকে ওপারে চলে আসলাম, মোটামুটি শেষ। আমরা কিছুটা সময় এখানে থেকে আবার ব্যাক করবো। অনেক সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, যা বলার মতো না। আসলে আমাদের রাজশাহী শহরটায় এমনই সুন্দর, বিশেষ করে পরিবেশের দিক দিয়ে। আমরা রাজশাহীর মানুষ আসলে আতিথেয়তা পছন্দ করি বেশি, এবং সকলের সাথে সকলের সম্পর্কটা বেশ গভীর, বেশ ভালো। আমরা চেষ্টা করি আমাদের পরিবেশগুলোকে ভালো রাখার জন্য।
একদম নির্জীব জায়গা। ঠিক আছে গাইস, ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমার এই ভ্লগ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা ফলো দেবেন। আমি আমাকে ফলো দিলে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।